হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি দার্জিলিং। একদম সকাল এখন বাজে 5:41। দাও তো ফোনটা দেখাই। এই যে 5:41 মানে 42 হয়ে গেল। তো আমাদের এই যে ব্যাগ ট্যাগগুলো গোছানোর কম, আর আমরা বেরোবো 6টার সময় পাক্কা। এই যে ও কিন্তু রেডি। তো জানি না, আকাশের অবস্থা তো এখনও ভালোই আছে, তবে দার্জিলিং যেতে যেতে বোঝা যাবে আকাশের অবস্থা কেমন হবে। তো যদি বৃষ্টি না আসে তাহলে দারুণ মজা হবে, আর যদি বৃষ্টি আসে তাহলে তো মুশকিল, রেনকোট পরতে হবে, আর তখন ভিডিও করা যাবে না, ফোন বের করা যাবে না। তো দেখতে থাকো পুরো ব্লগটা, যদি বৃষ্টি না আসে দারুণ মজা হবে। তো চলো দেখা হচ্ছে রাস্তায় গিয়ে।
আগের দিন ওয়েদার রিপোর্টে দেখেছিলাম প্রচুর বৃষ্টি হবে, তবে আজকে সকালে দেখছি একদম আকাশ পরিষ্কার। এই যে দেখো আমরা মহানন্দা ব্রিজ ক্রস করলাম, আর শিলিগুড়ির রাস্তাটা এই সকাল সকাল কি সুন্দর ফাঁকা না, যতই বেলা হবে ততই কিন্তু জাম বাড়বে। তো আমরা এখন মহানন্দা ব্রিজ ক্রস করে আরও এগিয়ে চলছি। আর এই যে সাইডে এখানে যে বাঁ পাশে দেখছো যেই গাড়ি টাড়িগুলো থেমে আছে, এটা কিন্তু সেই ওই তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, যেখান থেকে দার্জিলিং যাওয়ার সমস্ত রকম গাড়ি পাওয়া যায়। আর এছাড়াও অন্যান্য জায়গায় যাওয়ার গাড়িগুলো এখান থেকেই পাওয়া যায়। তো অনেকটা বড় বাস স্ট্যান্ড, এখান থেকে দার্জিলিং আমরা যাব। দার্জিলিংয়ের দূরত্ব 76 কিলোমিটার, তোমরা দেখতেই পারছো। তো এই যে আমরা দার্জিলিং মোড়ে চলে এসেছি। হিলকার্ট রোড ধরে সোজা গেলে পরে একদম পাওয়া যাবে ওদিকে বিহার, পূর্ণিয়া, মাটিগাড়া। আর আমরা যাব এই যে ডান পাশের রাস্তাটা দিয়ে, যেটা চলে যাবে একদম দার্জিলিংয়ের দিকে, NH 55 অথবা এটাকেও হিলকার্ট রোডই বলে। তো আমরা এখন এই ডান পাশের রাস্তাটা ধরেই যাচ্ছি। আর এই জায়গাটাকে বলে দাগাপুর। এখানে একটা লোকনাথ মন্দিরও আছে খুব সুন্দর, সেটার ব্লগও তোমাদের সাথে শেয়ার করব পরে অন্য ভিডিওতে। তো এই যে দেখো এখান থেকে কিন্তু লেখাই আছে দার্জিলিং মোট 77 কিলোমিটার এখান থেকে। তো এই যে আমরা এখন যাচ্ছি, এটা কিন্তু দাগাপুর পার করে শুকনার রাস্তা। আর এখান থেকেই দেখো ওই যে দেখা যাচ্ছে পাহাড়। তো কত সুন্দর লাগছিল সকালবেলা, রাস্তা ফাঁকা, তার মধ্যে এত সুন্দর আকাশের মধ্যে ভেসে উঠছে পাহাড়ের দৃশ্য। সকাল 6:30টার মতো বাজে প্রায়, আর আমরা এত দূর অবধি চলে এসেছি। এখান থেকে কিন্তু শুকনার মোড় একদমই কাছে। আর এই যে আমরা রাস্তাটা দিয়ে আসছি, এখানে একটা বাইকের স্পিডটা লিমিটের মধ্যে রাখতে হয়। এই যে দেখো আমরা এখন শুকনা মোড়ে চলে এসেছি। এখান থেকে এই যে বাঁ পাশের রাস্তাটা যাচ্ছে, এটা কিন্তু ওই পাংখাবাড়ি রোহিণী হয়ে একদম দার্জিলিংয়ে যাওয়ার রাস্তা। কিন্তু আমরা যাব সোজা টয় ট্রেনের রাস্তা ধরে, যেটাকে NH 55 অথবা হিলকার্ট রোডই বলে। তো এই যে আমরা চলে আসলাম একটু এগিয়ে, এটা হনুমান মন্দির, আর তার পাশে একটা পেট্রোল পাম্প, আর অপোজিটে রয়েছে এই যে সুকনা স্টেশন। সুকনা স্টেশনে আমি এখন দাঁড়িয়ে আছি। আর এটাই কিন্তু ফার্স্ট হলো স্টেশন, যেটা টয় ট্রেন লাইন শুরু হওয়ার প্রথম স্টেশন। এখান থেকে আমরা আরও এগোবো। তো এই যে এটাই কিন্তু এখানে যে পেট্রোল পাম্পটা দেখালাম, শেষ পেট্রোল পাম্প এই রাস্তা দিয়ে গেলে। তো অবশ্যই এখান থেকে বাইকের তেলটা ভরে নিও তোমরা পারলে, কারণ আগে গিয়ে কিন্তু কর্শিওং অবধি কোনো পেট্রোল পাম্প আর নেই, মানে আমরা যেই রাস্তা ধরে যাচ্ছি। তো এই রাস্তা ধরে এখন আমরা যাচ্ছি এই যে শুকনা ফরেস্ট অথবা মহানন্দা অভয়ারণ্যর ভিতর দিয়ে। এগুলো সব এই জঙ্গলগুলো কিন্তু এই মহানন্দা অভয়ারণ্য আর শুকনা ফরেস্টের আন্ডারেই পড়ে। এই রাস্তা দিয়ে গেলে দার্জিলিংয়ের দূরত্বটা একটু বেশি হয়, তবে এই রাস্তাটা কিন্তু ভীষণ ভালো, একদমই অতটা খাড়া নয়। মানে পাহাড়ে উঠতে যেরকম কষ্ট হয় যে কোনো গাড়ি নিয়ে গেলে, তবে এই রাস্তাতে গেলে একদমই কষ্ট হবে না, নর্মাল রাস্তা। আর একটু ঘোরা পথে যেতে হয় ওটাই আর কি। আর রোহিণী পাংখাবাড়ি দিয়ে গেলে খুব তাড়াতাড়ি পৌঁছানো যায়, তাই ওই রাস্তা দিয়ে বেশিরভাগ গাড়িগুলো চলে। আর এই রাস্তাটা খুবই ফাঁকা থাকে, আর তবে ভালোই লাগে, এই রাস্তাটা একদম ফ্রেশ। ওই টয় ট্রেনের লাইন গেছে, এই কারণে কিন্তু এই রাস্তাটা খুবই ভালো। তো এখন আমরা যাচ্ছি এই রাস্তা দিয়েই, আর এত সুন্দর, যতটাই এগোচ্ছি ততই কিন্তু আরও সুন্দর সুন্দর ভিউগুলো ফুটে উঠছে চোখের সামনে, ভীষণ ভালো লাগছে। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই আমরা নেক্সট স্টেশনটা পেয়ে গেলাম, যেটা হলো Rongtong station. এই যে আমরা রংটংয়ে পৌঁছেই গেছি। এখানে কিছুক্ষণ আমরা দাঁড়াবো আর Rongtong স্টেশনটা তোমাদের ঘুরে দেখাবো। তো চলো তোমাদেরকে Rongtong স্টেশনটা এবার ঘুরে দেখাচ্ছি। এই যে রংটংয়ে পৌঁছেই ও যে ডান দিকে রাস্তাটা দেখাচ্ছে, এই রাস্তাটা কিন্তু সোজা শিবখোলার দিকে চলে যায়। তো শিবখোলাও খুব সুন্দর একটা জায়গা, চাইলে তোমরা ওখানেও ভিজিট করতে পারো। তো এখন আমরা আরও এগিয়ে যাচ্ছি একটুখানি, Rongtong স্টেশনটা তোমাদের দেখাবো। তো এই যে আমরা এখন এখানে গাড়ি থামিয়ে Rongtong স্টেশনটাতে যাচ্ছি। তো এই যে আমরা Rongtong স্টেশনে এখন চলে এসেছি। এখন আমরা হেঁটে হেঁটে এই যে যাচ্ছি স্টেশনটার কাছে। একদম ফাঁকা, কি সুন্দর লাগছিল দেখতে, খুব ভালো লাগছিল, নিরিবিলি পরিবেশ।
স্টিম জয়রাইড 1500 আর ডিজেল জয়রাইড 1000।
আমার বরকে বলছিলাম তুমি একটু হেলমেটটা খোলো আমি ছবি তুলি, কারণ ওর হেলমেটটাতে দেখো অর্ধেক মুখই ঢেকে যায়। তো আমি বললাম দেখো একটু হেলমেটটা খোলো তাহলে ছবি টবি তুলি। কিন্তু বিশ্বাস করো গোটা রাস্তায় না, পুরো রাস্তাটাতে হেলমেট খুলতেই যায়নি। তো এভাবেই ভিডিও করেছিলাম, এভাবেই ফটো তুলেছিলাম। আর এই Rongtong স্টেশনের উচ্চতা 1404 ফিট, 1404 ফিট উচ্চতায় কিন্তু এই স্টেশনটা অবস্থিত। তো আমরা আরও এগিয়ে যাব এখন।
ওই যে ওখানে একটা বসার চেয়ার,
এই যে সামনে একটা বসার চেয়ার রয়েছিল, তো সেটাই আমি দেখাচ্ছিলাম। আর এই যে আমরা দেখো এই যে লাইনগুলো যে ক্রস করছি না, এগুলো কিন্তু খুব মারাত্মক, একটু সাবধানে পার হতে হয়, নাহলে কিন্তু বাইকের চাকা স্লিপ কেটে যায়।
এই যে টয় ট্রেনের লাইনগুলো পার হচ্ছি, এই লাইনগুলো পার হওয়ার সময় খুব সাবধানে বাইক চালাতে হয়।
এরপর আমরা আবারও এগোচ্ছি, তোমরা ভিউটার মজা নিতে থাকো।
কিছুক্ষণ যাওয়ার পর ও বলল এই জায়গাটাতে একটু দাঁড়াই, খুব সুন্দর লাগছিল বাইরের ভিউটা, মানে শিলিগুড়ি দেখা যাচ্ছিল নিচে, তো একটু দাঁড়িয়েছিলাম।
রোদ্র উঠছে, আর দেখো এখান থেকে শিলিগুড়ি শহর দেখা যাচ্ছে একদম। ও এই যে শিলিগুড়ি শহর দেখা যাচ্ছে, আমার ফোনে কতটা বোঝা যাচ্ছে, তবে ভীষণ সুন্দর লাগছে। আর সবচেয়ে দারুণ সুন্দর লাগছে এখান থেকে, আর একদম শিলিগুড়ি শহর দেখা যাচ্ছে। আমরা জাস্ট রংটংটা ক্রস করে একটু এসেছি, এত সুন্দর ভিউ মানে বলার মতো না। আর রোদ্র উঠেছে, রোদ্রুটা যেটা সবচেয়ে ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, তবে বৃষ্টি আসেনি, বরঞ্চ রোদ্রু উঠেছে দেখতে পাচ্ছি। তবে আগে গেলে কি হবে জানি না। আর এখন আমরা এখানে একটুখানি দাঁড়ালাম, আবারও বেরোবো। এখান থেকে জাস্ট ভিউটা দেখো কত সুন্দর। সবে আমরা রংটং পার করেছি,
তো আমরা দুজন এখন রংটং রোডে আছি, NH 55 road যেটাকে বলে। তো রাস্তা কিন্তু খুবই ফাঁকা, কারণ আমরা অনেকটা সকালে বেরিয়েছি। তো সকালে বারবার একটাই বেনিফিট হচ্ছে রাস্তা খুব ফাঁকা থাকে এবং যা ওয়েদার একবার তোমাদের দেখিয়ে দিই, জাস্ট কি বলবো আর, খুব সুন্দর।
দারুণ।
পিউ খুব মজা নিচ্ছে পাহাড়ে এসে প্রথমবার।
আর সবচেয়ে মেন কথা বৃষ্টি হচ্ছে না।
তোমাদের দেখিয়ে দেখি, এটা হচ্ছে আমার বাইক শাইন 125 সিসির। তো রাস্তা খুব একটা স্টিফ নয়, তো তোমরা যারা প্রথমবার পাহাড়ে বা দার্জিলিং ঘুরতে চাচ্ছ আর কি, তারা কিন্তু এই রোডটাকে প্রেফার করতে পারো। এই রোডটার নাম হচ্ছে NH 55, যেটাকে হিলকার রোডও বলা হয়। তো তোমাদের দেখিয়ে দিই, এখন পর্যন্ত আমরা বাড়ি থেকে 36 কিলোমিটার রান করে এসেছি। তো দেখা যাক সামনে কী কী ভিউ আসে, তো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা।
জায়গাগুলো এতটাই সুন্দর যে কোথায় বাদ দেবো আর কোথায় কাটবো, তাই পুরো ভিডিওটাই আমি ভালো মতো করে দেখিয়েছি তোমাদের। কোথাও ফাস্ট করিনি বেশি, মোটামুটি নর্মালভাবেই রেখেছি। আশা করছি তোমাদের ভিডিওটি এখনও অবধি ভালো লাগছে। আর এই ভিডিওটি আমি কর্শিওং অবধি করেছি, মানে 16 মিনিটের ভিডিও হয়ে গেছে। এই কারণে আমি সেকেন্ড যেটা কর্শিওং থেকে দার্জিলিং অবধি গেছি সেটার ভিডিও আর একটা ব্লগে আমি দেব। তো এই ভিডিওটি দেখতে থাকো, আমি কার্শিয়ংয়ের একদম গিদ্দা পাহাড় ও স্টেশন অবধি যাব।
আমরা এখন দাঁড়িয়ে আছি একদম তিনধারিয়াতে, আর এখানকার ভিউটা দেখো, আর আমার পিছনে লেখা আছে we love Tindhari. তো এত সুন্দর এখানকার ভিউটা, ফোনে যতটা না সুন্দর লাগছে চোখে দেখলে বোঝা যাবে যে কতটা সুন্দর। তো আমি কিন্তু ফার্স্ট টাইম আসা আমার এখানে পাহাড়ে, এর আগে রংটং পর্যন্ত এসেছিলাম, তারপরে এত দূর অবধি মানে তিনধারিয়া এবং দার্জিলিং যাচ্ছি আজকে আমরা, কিন্তু মানে প্রথমবার আমি এত উপরে আসলাম আর এত সুন্দর ভিউ দেখলাম, আমার তো জাস্ট অসাধারণ লাগছে। তো চলো তোমাদের পুরো ভিউটা ভালো মতো ঘুরে দেখাচ্ছি। আর এই যে এই সাইডে কিন্তু টয় ট্রেনের লাইন, এই পাশটা থেকে ওই পাশে দাঁড়িয়ে যে ভিউটা, এই সাইডের ভিউটা কিন্তু আরও বেশি সুন্দর। তো ও বললো যে একদম এখানে এসে তারপরে হলো, ও বললো যে এখানে এসে তারপরে হলো দাঁড়াবে, কারণ আমাদের অনেকটা পথ আরও যেতে হবে। তো এই কারণে এই পাশে এসেই দাঁড়ালাম। না, আমরা আবারও এগোচ্ছি এখান থেকে।
সেফলি আস্তে ধীরে যাচ্ছি। এখন অবধি আমরা 44 কিলোমিটার চলে এসেছি। চাইলেই আমরা একটু তাড়াতাড়ি যেতে পারি, কিন্তু আমাদের পৌঁছানো নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে ভিউটাকে এনজয় করা। এই যে সকাল সকাল আমরা আসছি, এই নেচারের এই সিনিক বিউটিকে এই ভালো মতো উপভোগ করা, সেটাই আমাদের উদ্দেশ্য। তো চলো, যখনই তোমাদের ভালো ভালো ভিউ আসবে তোমাদের সাথে শেয়ার করবো সেই সমস্ত জিনিস। দেখতে থাকো ব্লগটা।
আমরা এখন তিনধারিয়া ভিউ পয়েন্ট থেকে চলে আসলাম তিনধারিয়া স্টেশনে। এই যে দেখতে পাচ্ছ তিনধারিয়া স্টেশন আমার পিছনে। আমরা এখন তিনধারিয়া স্টেশনে দাঁড়িয়ে আছি। এটার উচ্চতা কিন্তু 2822 ফিট। তো ভিউ পয়েন্ট থেকে আমরা এখন স্টেশন অবধি চলে এসেছি। এই যে আমরা কিন্তু এই রাস্তাগুলো ঘুরে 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 আসলাম। এই যে অনেকটা বাঁক নিয়ে নিয়ে এসেছি, এই জন্য কিন্তু আমাদের অতটা মনে হচ্ছে না যে আমরা অনেকটা উঁচু অবধি চলে এসেছি। এই তিনধারিয়া স্টেশন 2822 ফিট উচ্চতায় অবস্থিত। এখান থেকে আমরা আবারও এগোবো। তো আমি জানি না কি নদী, হয়তো নদী হবে। কি সুন্দর লাগছে এটা, মানে খালি চোখে দেখলে না দারুণ সুন্দর লাগছে এখানে।
তিনধারে ভিউ পয়েন্ট ক্রস করে তিনধারিয়া স্টেশনও পার করলাম। এখনও অবধি আমরা 45 কিলোমিটার চলে এসেছি। এখন হচ্ছে ঘড়িতে দেখাচ্ছে সময় 8টা। তো আমরা বেশি তাড়াহুড়ো করছি না, আমাদের উদ্দেশ্য তাড়াতাড়ি পৌঁছানো নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে এই যে দার্জিলিংয়ের রাস্তা, যে সুন্দর সিনিক বিউটি, এটাকে ভালো মতো এনজয় করা, এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। তো সকাল সকাল যখন আমরা বেরিয়েছিলাম তখন কিন্তু আমাদের রাস্তার মধ্যে আমরা সেরকম রিজার্ভ গাড়ি বা বাইক হোক সেরকম কিছু দেখিনি, লক্ষ্য করিনি আর কি, দেখিনি। তো এখন যেহেতু 8টা বাজতে চললো, আমরা কিন্তু বেরিয়েছিলাম সকাল 6টার সময়। তো এখন যেহেতু 8টা বাজে, এখন কিছু কিছু গাড়ি এবং বাড়ি ঘোড়া দেখা যাচ্ছে রাস্তায়, এটা খুব একটা ভালো বিষয়, কারণ ফাঁকা রাস্তায় গাড়ি চালাতে মোটেও ভালো লাগে না। একটু বাড়ি ঘর বা রাস্তায় যদি গাড়ি ঘোড়া দেখা যায় তাহলে একটু সাহস পাওয়া যায় আর কি।
আমরা এখন যেখানে আছি এখান থেকে কার্শিয়ংয়ের দূরত্ব 12 কিলোমিটার। আর এখান থেকে একটু দূরেই কিন্তু গেলে আমরা পাবো একটা ঝর্ণা, তো সেই ঝর্ণাটাও তোমাদেরকে দেখাবো। তোমরা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখে বুঝতেই পারছো রাস্তাটা কতটা ভালো, আর খুব কিন্তু উঁচু মনে হচ্ছে না যে উঁচু রাস্তায় উঠছি মনেই হচ্ছে না। এই যে আমরা এখন ঝর্ণাটার খুব কাছাকাছি চলে এসেছি। এই ঝর্ণাটার নাম তোমরা অনেকেই শুনেছো, ঝর্ণাটার নাম পাগলাঝোরা ঝর্ণা। তো এই যে আমরা এখন ঝর্ণাটার সামনে কিছুক্ষণ দাঁড়াবো, ভীষণ সুন্দর লাগছিল, আমার দেখা জীবনের প্রথম ঝর্ণা। এই দেখো ঝর্ণাটার নাম কিন্তু আমি জানতাম না, তবুও আইডিয়া করে একদম ঠিকই বলেছিলাম।
এটা যে কোন ওয়াটারফল আমি ঠিক বলতে পারছি না, হয়তো পাগলাঝোড়া হতে পারে। জাস্ট ওয়াও না?
আমরা এখন এই ওয়াটারফলটা ক্রস করে যাব। আর দেখতে পাচ্ছ আমরা যখন এসেছিলাম তখন ফাঁকা ফাঁকাই ছিল। আর এখানে কিন্তু একটা ম্যাগির দোকানও আছে, মানে ম্যাগিটাকে কেউ যদি চায় বানিয়ে দেবে, খেতে পারবে। আর এই ওয়াটারফলটার একদম পাশে এখন কিন্তু অনেক লোক এসেছে। তো আমরা এখন এখান থেকে বেরোচ্ছি। ভালোই ভিডিও করলাম, ছবি তুললাম, ভালোই মজা লাগলো। তো চলো আরও এগিয়ে যাওয়া যাক। আমার পিছনে এই রাস্তাটা একটু, এই জায়গাটার সমস্যা আছে, মানে ভাঙা ভাঙা, পার করে চলে এসেছি। আমরা যে ওয়াটারফলটাতে দাঁড়িয়েছিলাম ওখান থেকে আর একটু এগিয়ে এখানে দাঁড়ালাম। এই জায়গাটাতেও ভিউ পয়েন্টটা ভীষণ সুন্দর। আর এক দুটো করে কিন্তু গাড়ি যাচ্ছেই। তো গোটা রাস্তাতে অতটাও মানে ফাঁকা ফাঁকা, কিন্তু গাড়ি মোটামুটি যাচ্ছে টুকটাক। একটা বাসও দেখলাম পার হলো। আর এখান থেকে না এত সুন্দর ভিউটা, মেঘগুলো দূরে ভেসে বেড়াচ্ছে দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে একবার ভালো মতো দেখিয়ে দিচ্ছি যে কীরকম লাগছে এখান থেকে। আর প্রচুর পাখির আওয়াজ শোনা যাচ্ছে। ও তো বলছে বলে পাখিগুলো খুব শান্তি মতো এখানে আছে, কারণ আমাদের ওদিকে থাকলে পরে তো একদম ভালো মতো থাকতেই পারতো না। তো এখানে যে কোনো পাখি জীবজন্তু খুবই শান্তভাবে মানে শান্ত পরিবেশে থাকতে পারবে। আর সাথে মানুষজনও, এখানকার মানুষজন কিন্তু খুবই শান্তিতে থাকে আমার যা মনে হয়। তো চলো তোমাদের পুরো ভিউটা দেখিয়ে দিচ্ছি, আর তোমরা পুরো ভিডিওটা এনজয় করতে থাকো। চলো, ওই যে দূরে দেখো চা বাগান দেখা যাচ্ছে, কিন্তু প্রচুর চা বাগান আছে। তারপরে দেখো মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে। আমার মনে হয় এখানে কোনো একটা কিছু লেখা ছিল, ডিটেলস উঠে গেছে, ঠিক না?
এই যে আমরা এখন যে স্টেশনটা পার করলাম এটা মহানদী স্টেশন।
রাস্তায় কিছু কিছু জায়গায় 2-3 জায়গায় মোটামুটি ধস দেখেছিলাম, মানে অর্ধেকটা করে রাস্তা নেই মনে করো। তো খুব সাবধানে একটু যেতে হবে, আর বর্ষার সিজন যেহেতু সেই কারণে একটু একটু ধস দেখা যায়। তো তবুও অন্য রাস্তার তুলনায় এই রাস্তাটা কিন্তু অনেকটাই সেফ। এই দেখো, দেখতে দেখতে আমরা কার্শিয়ংয়ে পৌঁছে গেছি। এই যে কার্শিয়ংয়ের গিড্ডা পাহাড়, গিড্ডা ভিউ পয়েন্টে আমরা চলে এসেছি। এখন তোমাদের এই জায়গাটা ভালো মতো ঘুরে দেখাবো, ভীষণ সুন্দর জায়গা। তো চলো গিড্ডা পাহাড়ের উপরে যাওয়া যাক। এই পাহাড়টাকে বলে গিড্ডা পাহাড়, আর এই যে ভিউ পয়েন্টটা এটাকে বলে Gidhey View point. এটার সময় কিন্তু একদম সকাল 8:30 থেকে একদম বিকেল 5:30 পর্যন্ত এটা খোলা থাকবে, আর বাকি সময় কিন্তু বন্ধ থাকে। তো চলো উপরের দিকে যাওয়া যাক।
আমরা চলে এসেছি গিড্ডা পাহাড়ে, আর এখান থেকে তোমরা ভিউটা জাস্ট দেখো। এটা কার্শিয়াংয়ের গিড্ডা পাহাড়, দারুণ সুন্দর ভিউ, মনে হচ্ছে মেঘের ওপরে ভেসে বেড়াচ্ছি আমরা। আর মেঘগুলো দেখো, দারুণ সুন্দর, দারুণ দারুণ, জাস্ট অসম।
আমার মনে হয় যে আর 1-2 ঘন্টা পরে আসলে হয়তো আরো ক্লিয়ার আসতো।
হ্যাঁ, আমরা যদি আরও 1-2 ঘন্টা পরে আসতাম তাহলে কিন্তু আরও মনে হয় আকাশটা ক্লিয়ার হতো, যেহেতু হালকা হালকা রোদের ছটা কিন্তু লাগছে। দারুণ সুন্দর, দারুণ, এত সুন্দর ভিউ। তোমাদের চলো ভালো মতো ঘুরে দেখাচ্ছি, পুরো ভিউটা এনজয় করো, চলো দেখতে থাকো।
এই যে দেখো, কথা বলতে বলতে নিমিষের মধ্যে আবার মেঘে ঢেকে গেল পুরোটা। মানে ভাবলাম যে দেখাবো পুরো ভিউটা, দূরের ভিউটা। তো আমরা কিন্তু নিচে পুরো এরকম ঘুরে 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 তারপর উপরে আসলাম। আর NH 55 রোডটা না প্রচুর ঘুরে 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 বাঁক নিয়ে নিয়ে উপরে ওঠে, এই কারণে অতটা মনে হয় না। আমরা এই রাস্তাটা এই জন্যই চুজ করেছি, যেহেতু আমাদের বাইকটা বলে অত ভালো নয় এই কারণে। তো যাই হোক, দারুণ এনজয় করছি, এতটা পর্যন্ত তো প্রচণ্ড এনজয় করছি। দেখা হোক, মানে দেখা যাক যে আগে গেলে কি হয়, আগে গেলে কীরকম আসে ওয়েদারের কন্ডিশনটা। রোদ্রু তো ভালোই উঠছে মনে হচ্ছে, হালকা হালকা রোদের ছটা লাগছে। এইমাত্র বলতে বলতে এত রৌদ্র উঠে গেল, মানে বলার মতো না, প্রচণ্ড গরম লাগছে এখন। ছবি তুললে দারুণ আসছে এখানে।
দেখতে দেখতে ব্লগটা অনেকটা বড় হয়ে গেল, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এরপর কার্শিয়ং থেকে আমরা আবারও যাব দার্জিলিং অবধি, সেই ব্লগটা পরের ভিডিওতে দিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।